মায়া যদি লাগে রে হেলালি রাই গো মায়ার নজরে, আমার বলি বাহ মুর্শিদ কে মগনে, আমার বলি বাহ মুর্শিদ কে মগনে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমার বলি বাহ মুর্শিদ কে মগনে। তো আমি দিবানিশি তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। এই আমার হেলালি কেন বোঝে না তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই আই রে মুর্শিদ কেন বুঝে না গো মানানা, এই আমি কত ভালোবাসি। তোমরা কি বুঝাইবা আমার অন্তর ভুইরা কইল, আমি জানি গো হেলালির প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো, এই আমি বুঝি গো, এই আমার মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ গো আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর খাতিরে আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতির আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান, ও নবীজি তুমি মেহেরবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আমরা কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দওয়ান্ত মুবারক শহীদ করলো, দওয়ান্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরে আর নবী, আমার নবী জিন্দা গো নবী, দয়া করে পার করিও হাসরের বেলা। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আয়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আল্লাহ আল্লাহ। কঠিন সরাইয়ার দিন কে তোরাইবে তুমি গোবিন, কঠিন সরাইয়ার দিন কে তোরাইব নবী বিন, দয়া করে পার করিও হাসরের বেলা। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আয়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়ন, এই আমারে বলি বাগো হেলালি কে মোহনে আল্লাহ। ইয়ারে মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়ন, এই আমারে বলি বাগো হেলালি কে মোহনে। মাশাআল্লাহ, আমি তোমায় ভালোবাসি এই পাগলের মতো, এ যত কাঁদাও কাঁদে আমি জনমের মতো। মাশাআল্লাহ, আল্লাহ গো, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, এ যত কাঁদাও এ কাঁদব আমি জন্মের মতো। মাশাআল্লাহ, এই রে কেশর কোটের মানুষ, এ যাই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। এই রে কেশর কোটের মানুষ, এ যাই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। এই আমারে বলি বা মুর্শিদ কেমন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আরে আর সম্ভব আছে না রে। মাশাআল্লাহ, আইসা গেছে, আইসা গেছে। ভুললাম নাই যাহা করেছি পাগলের দরবারে, ভুল নাই মা করিয়া নিয় গো কোলেতে। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ গো দেখাই পেরে চলো, দেখাই পেরে চলো, মন কইরাস ও দাসী তোরে আমি কত ভালোবাসি। এই আমার হেলালি কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই আমার নাইশা দন বুঝন গো মুর্শিদ, এই আমার নাইশা দন বুঝ কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো আমার মন। তাই তো আমি দিবানিশি তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। এই আমার হেলালি কেন বুঝে না তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এই আই রে মুর্শিদ কেন বুঝে না গো মানা, এই আমি কত ভালোবাসি। তোমরা কি বুঝাইবা আমার অন্তর ভুইরা কইল, আমি জানি গো হেলালির প্রেমে আছে কত জ্বালা। আমি জানি গো, এই আমি বুঝি গো, এই আমার মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ গো, আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা সই গো, কে রইয়াছে বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা হাই রে, কে রইয়াছে বালা। পর পর দেখতে বালা ভিতর ফুইরা কইল, পর পর দেখতে বালা ভিতর ফুইরা কইলা। আমি জানি রে ভালোবাসা মাঝে আছে কত মায়া, আমি জানি গো হেলালিশার প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল এ মন, কেমন করে নীল এ মন প্রেমে রি ডাক দিয়ে ইয়া গো। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মাগলাম মুর্শিদ। আমার দয়াল নীল আমার মন কারিয়া মাশাআল্লাহ। মুর্শিদ ও তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া। এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো হইয়া গো। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগনে। অন্ধ্র চোখের মনি তুমি সাতরা হাজারো দোবনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাল্লাহ, তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে হেলালি, তুই আমার জীবন, তুই আমার জীবন রে হেলালি, তুই আমার জীবন। মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হেবে দরশন। আল্লাহ গো, নগরে বন্দরে ঘুরি পাইতে হেবে দরশন। এই তাহির সদাই ভাসে নয় ও নেরি যাব ওলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে হেলালি, তুই আমার জীবন। মারহাবা।